দেশবাসীর মার্কা ধানের শীষ মার্কা। অপু ভাইকে দিলে ভোট উন্নয়ন হবে এদেশের লোক উন্নতি। অপু ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, শান্তি পাবে দেশের লোক। অপু ভাইকে দিলে ভোট, ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষ মার্কায় দেবে ভোট। কৃষক শ্রমিক বাচ্চা
এ অপুরে চিনে।
ধানের শীষ মার্কায় ভোট চাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। মা বোনদেরকে বলে যায়
এই যে আমার ছোট ভাই বাড়ি কিনলে কোদালপুর, কোদালপুর,
অপু ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা।
এদিক দেখা। আমার ছোট ভাই আরে এদিকে দেখা তু খালি ডান্ডার উপরে টিক চিহ্ন দিবেন তোমরা কি
কে বলে রে নেতা নাই?
এবার ডান্ডার উপরে জানতাম না সবাই চিনি নাকি এই আর একটা আছে না না হ্যাঁ না না
এটা তো দিতা
না না
না
অন্য কোনোটাই যেন ঠিক না পড়ে বা দাগ না পড়ে।
আমার ভাইয়ের তো দেন নাই, আমার ভাই ভালো মন্দ সবাই দেখবো কিছু বোঝে দিবেন ভোটটা আর দোয়া করেন। হ্যাঁ দোয়া করে ভোটটা দিই আইসা অনেক ভোট সকালে সকালে দোয়া করেন। এইভাবে আমার ভাই ছোট, আমার বারো তারিখে ভোট, একটা করে ভোট দিবেন আর দোয়া করবেন। দিবেন খালাম্মা ভোটটা। এই ধানের শীষে ধরেন, এই ভোটটা দিবেন। এই যে আমার ভাই ছবিটা উঠে
আর দোয়া করবেন এই যে মিয়া নুরুদ্দিন অপুর জন্য দোয়া করবেন, ঠিক আছে? দোয়া করবেন উনি যেন সুস্থ থাকে, হ্যাঁ, আল্লাহ যেন ওকে সুস্থ সুস্থ রাখে আমাকে।
কিছু বলেন, ভালোবাসেন উপরে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই দোয়া করবেন, তারা ভোট দিবেন, সে অত্যন্ত ভালো মানুষ।
কারণ কারণ কারণ
সকালে রেডি হইতে আমরা তো রান্না বাড়ি ধুয়ে আসতে আসি, আমরা তো রান্না বাড়ি হালা ধুয়ে আসতে আসি। কিছু হইব না।
আবা আবা
কারণ বলতে কারণ
আমি এখান থেকে আপনাদের দেশের সন্তান, আপনাদের ভাই ব্রাদার, আপনাদের লেগে কানবো, অন্য কারোর জন্য কানবো না।
আমি সবার কাছে
অপু ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দেন।
বোনদের বলে যায়, উন্নয়নের কোন মার্কা আছে? শহর অঞ্চল উন্নয়ন করবে এমন কোন মার্কা আছে? মার্কালাকে বলতে হবে কি মার্কা? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? এই যে মা খালার ভিতরে যান কাকে, আপনাকে উদ্দেশ্যে বলতেছি।
সবার বাড়ি।
দাঁড়া, সব দাঁড়া, দাঁড়া।
সবাই দাঁড়া।
এই অপু হইছে আমার ছোট ভাই। হ্যাঁ, বারো তারিখ গেছে ভোট জানো? অপরিচিত বাড়ি কই? কোদালপুর। একটা করে ভোট দিবি? হ্যাঁ দিবি? মুসলমান হিসাবে আমরা কিন্তু মুসলমান। হ্যাঁ, ভোট দিবি? হ্যাঁ, আমার আমার ভাই পাঁচ বেলা নামাজ পড়ে, সকালবেলা কোরআন ভরে বাইরে বর্তন। আমার ভাই আল্লাহর কাছে একটা ভোট দিবি, কোনো কথা বলবি না। হ্যাঁ, তোর ভোটটা দিস তুই, দিবি তো ভোটটা? এ দিবি? সালাম দিবি। এ ঘুরে খারাপ।
অপু ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, কৃষক শ্রমিকের মার্কা ধানের শীষ মার্কা, এদেশের মেহনতি খেটে খাওয়া মানুষের মার্কা, মা বোনদের মার্কা।
মার্কাটা কি? ধানের শীষ। মা বোনকে বলে যাই ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে